মারহমতের চাবি মাবিনে কি মুক্তি পাবি? করলে মায়ের দুধের দাবি করবি কি যে তুই? মাহারালে হারাবি রে আল্লাহ নবী তুই। রক্তে ভাসিয়া মা গো, রক্তে ভাসিয়া যাতনায় কাঁদিয়া, রক্তে ভাসিয়া যাতনায় কাঁদিয়া আনলে মাগো আমায় দুনিয়ায়। তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই মাগো, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই মাগো, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই। রক্তে ভাসিয়া যাতনায় কাঁদিয়া, রক্তে ভাসিয়া যাতনায় কাঁদিয়া আনলে মাগো আমায় দুনিয়ায়। তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই মাগো, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই মাগো, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা মা বুঝে আমার ব্যথা, বলতে পারি না কথা মা গো, বলতে পারি না কথা মা বুঝে আমার ব্যথা। তাই তো রেখেছো মা বুকেতে জড়াই। তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই মাগো, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই মাগো, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই।
কখনো গভীর রাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতেন আমায় বেঁধে। কখনো গভীর রাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতেন আমায় বেঁধে। মায়ের সেই দুধের দান কে দিবে প্রতিদান, মায়ের সেই দুধের দান মা গো, মায়ের সেই দুধের দান কে দিবে প্রতিদান, এই দুনিয়ায় মাগো আজও মিলে নাই। তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই মাগো, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই মাগো, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই। রক্তে ভাসিয়া যাতনায় কাঁদিয়া, রক্তে ভাসিয়া মা গো, রক্তে ভাসিয়া যাতনায় কাঁদিয়া আনলে মাগো আমায় দুনিয়ায়। তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই মাগো, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই মাগো, তোমার এই ঋণ আমি কি দিয়ে শুধাই।